ও ভাই, প্রথম স্পিনে ফ্রি ফ্রি স্পিন দিছে ভাই, ফ্রি চ্যালেঞ্জ। তো এখানে একটা চ্যালেঞ্জ মেরে দেই। তো ইতাচি উচিহার সাথে। হ্যালো বন্ধুরা, আমি সাজ্জাদ আর আপনারা দেখছেন Gazipur A K forty seven YouTube channel. তো আজকে গেমে ঢুকে দেখলাম ভাই, আজকে গেমটা আপডেট দিছে, আর ভাই অসাধারণ সব ইভেন্ট এসে পড়ছে, সুন্দর সুন্দর সব অনেক কিছু ফ্রি দিতেছে ভাই, বান্ডেল, তারপরে ব্রাউজার, অনেক কিছু ফ্রি দিতেছে ভাই। তো এখানে নারুটো চ্যাপ্টার টু এর মিশনগুলো আসছে, এখানে দেখেন ফ্রি স্পিনও দিছে, তো অনেক কিছু ভাই ফ্রিতে দিতেছে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন আপনাদের ফ্রি ইভেন্টগুলো আমি দেখাই, কিভাবে ফ্রি ইভেন্টগুলো কমপ্লিট করবেন, কিভাবে ফ্রি জিনিসগুলো সব নেবেন, বান্ডিল নেবেন, কিভাবে ক্যারেক্টার নেবেন, সবকিছু আপনাদের দেখাইতেছি। তো অ্যাট ফার্স্ট আপনারা ইভেন্ট আসবেন, ইভেন্টে আসার পরে দেখবেন এখানে একটা ক্যারেক্টারের মিশন দিছে। তো সাত দিনের জন্য ক্যারেক্টারটা রিন ক্যারেক্টার নতুন, এটা ফ্রি দিছে সাত দিনের জন্য। এটা কিভাবে পার্মানেন্ট নেবেন দেখাইতেছি। তো এখানে কিছু মিশন কমপ্লিট করতে বলছে। তো আপনারা এই রিন ক্যারেক্টার নিয়ে যদি আপনারা পাঁচটা ম্যাচ খেলেন তাহলে এই যে একটা মিশন কমপ্লিট, মানে মোট বিশটা ম্যাচ যদি আপনি রিন ক্যারেক্টার নিয়ে খেলেন তাহলে রিন ক্যারেক্টার একটা আফতার ও রিন ক্যারেক্টারটা পার্মানেন্টলি ফ্রিতে পাবেন। তাছাড়া এটা এখানে আরো কিছু মিশন দিছে, সেটা হলো আপনার ছয় হাজার ড্যামেজ দিতে হবে ওয়ালে, গ্লোয়াল। আপনি একটা গ্লোয়াল নেবেন, গ্লোয়ালে নিয়ে ওই গ্লোয়ালটা ফালাইয়া সিএস বা বিআরে ওইখানে ছয় হাজার ড্যামেজ দিলে আপনার এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে, আর রিন ক্যারেক্টারটা আপনার সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো এখানে লগ ইন রিওয়ার্ড দিছে কিছু, তো আপনার চোদ্দ দিন লগ ইন শেষ হলে আফতার, ব্যানার, তার ভাউচার টাউচার সব ফ্রিতে পেয়ে যাবেন, মানে প্রতিদিন একটা কিছু করে ফ্রিতে পাবেন। আর চোদ্দ দিন কমপ্লিট হলে আপনার ওই ফ্রিটা পেয়ে যাবেন, আফতারটা পেয়ে যাবেন, চ্যাপ্টার টু স্পেশাল।
এখানে আবার নিচে দেখেন প্যারাশুটের ইভেন্ট দিছে। তো এখানে একটা প্যারাশুট নেওয়ার জন্য কি করবেন?
ফার্স্ট মিশনটি হলো আপনার দুইশো ড্যামেজ দিতে হবে বিআর বা সিএস র্যাঙ্কে। অ্যান্ড সেকেন্ড মিশনটি হলো একটা প্লেয়ার এলিমিনেট করতে হবে, তো হিডেনলি লিভ ভিলেজ। তো যেখানে আমাদের হিডেনলি ভিলেজ ছিল চ্যাপ্টার ওয়ানে, ওইখানেই আপনার যেখানে রিমনাম ভিলেজটা যেখানে ছিল ওখানে যে ভিলেজটা দিছে ওইখানে নেমে একটা কিল করতে হবে। তারপরে ওইখানে একটা ল্যান্ড, একবার ল্যান্ড করলে আরেকটা মিশন কমপ্লিট হয়ে যাবে। একটা এয়ারড্রপ লুট করতে হবে, তো এটা হলো আপনার রেড রেড মনি এয়ারড্রপটা। তো গেমের মধ্যে বিআর র্যাঙ্কে রেড মনি এয়ারড্রপ পেয়ে যাবেন, তো এয়ারড্রপটা লুট করলে পেয়ে যাবেন, আরেকটা মিশন কমপ্লিট করতে পারবেন। তো এরপর কল ব্যাক ইভেন্ট, তো কল ব্যাক ইভেন্টটা কিভাবে পূরণ করবেন? তো এখানে যে আপনার ফ্রেন্ড অনেক দিন ধরে গেম খেলে না, তিরিশ দিনের বেশি, তো তাদেরকে এখানে কল ব্যাকে ক্লিক করে দিবেন। এই যে তাদের নামের পাশে কল ব্যাক ক্লিক করে দিবেন, তারা যদি গেমে ঢুকে তাহলে আপনার এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। তো আপনার ফ্রেন্ড যারা গেমে খেলে না বাদ দিয়ে দিছে, তো তাদের তারা যদি গেমে ঢুকে তাহলে আপনার এই মিশন কমপ্লিট হবে।
আদারওয়াইজ কমপ্লিট হবে না। তো এই কমপ্লিট করতে পারলে আপনাদের হেডটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে ফ্রি মিশনগুলার মানে ফ্রি আইটেমগুলোর ব্যানার চলে আসছে। তো এই ব্যানারগুলোর মধ্যে দেখা যাচ্ছে কি কি পাবেন। তো এগুলো আসলে তারপরে আপনাদের দেখাবো যে কি কি পাবেন মিশনগুলো। তো এখানে যে যে আইটেমগুলো দেখানো হয়েছে সবগুলো আইটেমই আপনারা ফ্রিতে পারবেন। বাইকের স্কিন, টি শার্ট, চুল, সব বান্ডেল সবগুলো ফ্রিতে পাবেন। তো যে যে আইটেম দেখানো হয়েছে সব ফ্রিতে পাবেন। আর এক এক ডেটে এক একটা ইভেন্ট আসবে, তো আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিও দেখলেই আপনারা সবগুলো মিশন কমপ্লিট করে নিতে পারবেন। এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো এখন আমরা মেন ইভেন্টে ঢুকি। মেন ইভেন্টে তো ঢুকি নাই, তো এখন মেন ইভেন্টে ঢুকলাম। তো দেখেন এখানে পেনের যে ট্রেলারটা ওটা দেখাইতেছে। তো পেন যে যারা নারুটো দেখছে তারা এটা বলতে পারবো ঠিক মতো। তো এটা দেখেন, তো এখানে ঢোকার পরে পরে আমাদের একটা ফ্রি চ্যালেঞ্জ এসেছে। তো চলেন এই ফ্রি চ্যালেঞ্জে একটা ক্লিক করি, দেখি কি হয়। ভাই একটুর জন্য পারি নাই, দেখেন একটু লাস্টে একটু বাইজা ছিল। তো এখানে ইতাচি উচিহার সাথে আমরা পারলাম না। তো আমাদের নেক্সট চ্যালেঞ্জে বারো পার্সেন্ট চান্স থাকবে জিতার। তো এই চ্যালেঞ্জটা কিভাবে করবেন? তো এই চ্যালেঞ্জ করার জন্য বিভিন্ন মিশন কমপ্লিট করলে আপনার টোকেন নিতে হবে। তো এখানে মিশন কমপ্লিট হলে আপনি প্রথমে পেয়ে যাবেন দশটা বাউচার, এটা হলো ইতাচি উচিহার বাউচার। তো তারপরে হলো সেকেন্ড নাম্বার আছে Orochimaru র আবতার, থার্ড নাম্বার হলো পেইনের দশটা বাউচার, তারপরে মাদারার দশটা বাউচার, আর একবার লাস্টে আছে Orochimaru র বান্ডেলটা, আর এখানে হলো ওবিতোর দশটা বাউচার। তো এখন দেখেন মিশনগুলো কিভাবে কমপ্লিট করবেন। তো এখানে ডেইলি টাস্কে ঢোকার পরে ফার্স্টে লগ ইন রিওয়ার্ডে পাঁচটা টোকেন পেয়ে যাবেন। তো দুইটা বিআর বা সিএস র্যাঙ্ক ম্যাচ খেললে আরেকটা মিশন কমপ্লিট হবে। তো এরপর বিআর বা সিএস র্যাঙ্কে গেমে ঢুকলে একটা ক্যারেক্টারের মতো নিনজুৎসু পেয়ে যাবেন। তো ওইটাতে দুইশো ড্যামেজ দিলে আরেকটা মিশন কমপ্লিট। আর তারপর আটটা প্লেয়ার এলিমিনেট করতে পারলে আরেকটা মিশন কমপ্লিট, যেটা বিআর বা সিএস র্যাঙ্কে করতে হবে। তারপর বিআর বা সিএস র্যাঙ্কে পঁচিশশো ড্যামেজ দিলে আরেকটা মিশন কমপ্লিট। আর লাস্টে পঞ্চাশ মিনিট গেম প্লে হলে আরেকটা মিশন কমপ্লিট। তো এইভাবে প্রতিদিন মিশন কমপ্লিট করলেই টোকেনগুলো পেয়ে যাবেন। তো এখানে তিরিশটা টোকেন দিয়ে প্রত্যেকটা চ্যালেঞ্জ, তো এক একটা চ্যালেঞ্জ নিতে তিরিশটা করে টোকেন লাগবে। তো যখন তিরিশটা টোকেন হবে তখন এইখানে চ্যালেঞ্জে একটা ক্লিক করবেন। তো চ্যালেঞ্জে ক্লিক করার পরে এইভাবে চ্যালেঞ্জ হয়ে যাবে। চ্যালেঞ্জে যদি এখানে জিততে পারেন তাহলে একটা মিশন কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে করে আপনাদের পাঁচটা স্টেপ কমপ্লিট করলে এই মিশনগুলো সব কমপ্লিট, আর Orochimaru র বান্ডেলটা পেয়ে যাবেন আর এই বাউচারগুলো। তো ফ্রি ফায়ারে আসার সকল ফ্রি মিশনগুলো বুঝতে এবং সবার আগে কমপ্লিট করতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখেন।
Thanks. Love you.